এটা কি হলো মা? এটা কি হলো? তো বন্ধুরা দেখো তোমাদের পরিরানী কি করছে, খেলা করছে। এই যে এই ফুলটা দেখে ও খেলা করছে। আর এখানে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, তো একটু আগে গুড়ি গুড়ি বর্ষাও পড়ছিল। তো এখন দেখতে পাচ্ছ একটু ধোঁয়াটে পানা। আর এই যে আমার ম্যাডামকে আমি বসে বসে পাহারা দিচ্ছি। এখনও রান্না বান্না কিচ্ছু হয়নি, রান্না বান্না করতে হবে। সোনা হাত খায় না মা, দেখো তোমাদের পরি শুধু হাত খাবে, ওকে মনে হয় আমি কিচ্ছু খেতে দিই না। হ্যাঁ কিছু খেতে দিই? কিছু খাও তুমি? তুমি যে পড়ে পড়ে হাত খাচ্ছ, তুমি আর কিছু খাও? দেখেছো কি মেঘ ডাকছে, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে। সোনা সবাইকে বলেছো গুড মর্নিং? সোনা সবাইকে বলো গুড মর্নিং, তোমরা কেমন আছো বলে দাও। বলো পিপিরা তোমরা সবাই ভালো আছো? কাকাইরা ভালো আছো? তোমরা ভালো আছো বলো, বলো বলো সবাই কেমন আছো? সোনামা কই? তো এখন ও খেলার মুডে রয়েছে, তাই ও খেলা করছে। আর দেখো কি দেখে খেলা করে, দেখেছো? এই ফুলটা দেখেই ও খেলা করছে। আর ও রাত হলে মানে সন্ধ্যার সাথে ঘুমিয়ে পড়বে, আর মাঝরাতে উঠে বাইরে নিয়ে চলো, মানে সকাল হয়েছে কিনা, মানে থেকে থেকে ও একটু জানলার দিকে তাকিয়ে নেবে যে না দিনের আলো আছে। সোনা হাত খায় না, হাত খেতে নেই, দুষ্টু বলবে সবাই, পচা মেয়ে। তো চলো সবাই টাটা, টাটা দিয়ে দাও মা, বলো টাটা।